তারুণ্যের প্রথম ভোট। তো দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি ভোট দিতে। তো পুরাটাই আপনাদের দেখাবো রাজবাড়ির বর্তমান অবস্থাগুলো। এটা হচ্ছে আমাদের এলাকার মোড়। এখন আমরা রওনা দিয়েছি আমাদের ভোট কেন্দ্রের দিকে ভোকেশনালে। এখন হচ্ছে যেটা আপলোড করবো এটা হচ্ছে ফার্স্ট পার্ট, আর হচ্ছে সেকেন্ড পার্টটা হচ্ছে রাতে ইনশাল্লাহ আপলোড করব। সেই ভিডিওটা দেখার জন্য ওয়েটিংয়ে থাকবেন। আর আমাদের পেজটা সবাই ফলো দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? আছিস? ফাইনালি ভোট দেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছেন হাতে সাপ। তো অবশেষে এখন ভোট দেওয়া আমার কমপ্লিট। দেখতে পাচ্ছেন সবাই ভোট দিয়ে আসছে। এটা হচ্ছে রাজবাড়ী ভোকেশনাল স্কুল।
এদিক দিয়ে আমি আসলাম।
আমি এখন আছি জেলা স্কুলের সামনে ভোটের কেন্দ্র। দেখা হয়ে গেল আমাদের বড় ভাইয়ের সঙ্গে, কিছু বলেন।
হুম। আসলাম অনেক কষ্ট, দীর্ঘ সতেরো বছর পর, পনেরো ষোলো সতেরো বছর পর একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে মনে হচ্ছে একটা নতুন একটা শ্বাসের ভাব। তা নিজের ইচ্ছা মতন একটা ভোট দিতে আসলাম। ঢাকা সদর, ঢাকা শহর পেরিয়ে, যানজট নিরসন সবকিছু পেরিয়ে আসলাম।
হুম, সেটাই।
দেখি একে আমার এখন আমার নিরপেক্ষ নির্বাচন একটা সুন্দর সুশৃঙ্খলভাবে একটা সাজানো হয়েছে, যার কারণে একটা ভোট দেই দিয়ে।
সেটাই। এটা হচ্ছে গার্লস স্কুল কেন্দ্র।